আসসালামু আলাইকুম। আমার হাতে দেখছেন বড়শি, আর এই যে দেখছেন গমের আটা। এখন আমরা মাছ ধরবো। কি মাছ ধরবো, কোথায় ধরবো সেটাও এখন আপনাদের দেখাবো। তো চলেন যাই। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটা বড় খাদ আছে, আর এই বড় খাদে আমাদের টিউবওয়েলের পানিগুলো এসে জমা হয়। এখানে মাগুর মাছ দিয়ে রাখছে আমার আব্বা। আর এই মাগুর মাছ ধরার জন্য মূলত এখানে চলে আসছি আমরা এখন। এখন সামান্য একটু আটা গাইথি নেব বড়শিতে।
খালা, তুমি মাছ ধরছো আমার বলবা না, আমার একটা বড়শি দাও, আমিও ধরবো।
এ দেখো নাফিজ, আর একটা বড়শি নিয়ে আনিছি, দেখো নাও।
তুমি মাছ ধরবা?
আমার ছোট মামা চলে এসেছে যে, তুমি মাছ ধরবে? ছেলে হাতে হেংবে নাফিজ, এই হাতে হেংবে, বড়শি হাতে।
বাবা, বাবা, বাবা। ই বাবা, মাছ ধরতে হবে ভাইয়া। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠুকাছে, দাঁড়াও, একটু ভালো করে ঠুকাক।
তোলো, তোলো, খালা, তোলো, তোলো।
ছেলে নিয়ে হেঁটে যাও, ছেলে নিয়ে হেঁটে যাও, নাফিজ পাইছি রে মামা। তো দেখেন কত বড় একটা মাগুর পাইছি আমরা। মাগুরটা খুলতে হবে কি করে মামা? নানির ডাকো। মা, এ দেখো, খুলে দাও মাছটা।
ওইটাই মাছ।
এ দেখো কি সুন্দর মাছ উঠেছে।
তো কাটা মারবে নাকি?
দাঁড়াও, নিচে রাখি না হয়।
দাঁড়াও।
মা, দেশাল মাগুর কিন্তু, কাটা মারবে, দাঁড়াও, দাঁড়াও।
কামড় দিবে।
কামড়ে দেবে, আমার মামা বলছে কামড়ে দেবে, কামড়ে দেবে। ওরে বাবা, কামড়ে, ভাইয়া কামড়ে দেবে।
সেই আসো, সেই আসো, নাকি কামড়ে দিবে নি বাবা।
একটা মাছ আমাদের ধরা শেষ, আরো একটা মাছ ধরে নিব এখন। নাফিজ, আবার মনে হচ্ছে মাছ গাইতেছে, নড়ছে।
আরে আমি নাবিল সরে গেলাম, তোর দিনে।
দাঁড়াও। নাবির, হেঁটে যা বাবু। এ দেখো, হয়েছে। মা, ছুরি দাও, ভাঙে গেল যে বড়শি।
তো এখন এই মাগুর মাছ আমার নানি কেটে কুটে রান্না করবে।
মামা, ছোট মামা একটু।
এই যে মাগুর মাছটা আমি এখন কাটি ধুয়ে পরিষ্কার করে নেব।
হ্যাঁ, মানান ফুল, হ্যাঁ, ঠিক আছে। কোন জায়গায় হবে?
এই মাগুর মাছের এই ছালটা এভাবে উঠিয়ে নেব। মাগুর মাছটা আমি এখন ভুনা করে রান্না করে নেব।
তো রান্না হয়ে গেছে মায়ের হাতের মাগুর মাছ, এখন আমরা খেয়ে দেখবো। ও মা, আমার একটু ভাত দাও তো মা।
না বাবু, খাই না ভাত।
তো খেয়ে দেখি মায়ের হাতের মাগুর মাছ রান্না কেমন হয়েছে।
বিসমিল্লাহ। মাশাআল্লাহ, দেশি মাগুর মাছ বলে কথা, সেই মজা লাগছে। আর দেশি মাগুর মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাই আজকের মতন এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।